গোপালপুর নামের এক বিচ্ছিন্ন গ্রাম ছিল পাহাড় আর জঙ্গলের কোলে। গ্রামের উত্তরে ছিল এক বিশাল অরণ্য, যেখানে সূর্য ডোবার পর কেউ যেত না। অরণ্যের গভীরে ছিল একটি পুরনো শুকনো ঝর্ণা, যাকে সবাই নিশির ঝর্ণা বলে জানত। গ্রামের মানুষের বিশ্বাস, সেই ঝর্ণার নিচে আছে এমন এক শক্তি যার গোপন রহস্য কেউ জানে না। দুপুরের রোদেও সেই জায়গাটি অদ্ভুত নিস্তব্ধ থাকত। বাতাস বয়ে গেলে মনে হতো যেন কোনো অদৃশ্য কণ্ঠ তোমাকে ডাকছে, আবার তাড়িয়ে দিচ্ছে।
শুনছ, আমি ঠিক তোমার পাশেই আছি, ফিরে তাকিও না।
সেই জায়গা নিয়ে শত গল্প, শত ভয়, শত রহস্য। কেউ বলে সেখানে দেবতাদের উপহার আছে, আবার কেউ বলে অভিশপ্ত আত্মারা পাহারা দেয়। গ্রামে থাকত গোপাল, এক গরিব বাঁশের কারিগর। তার বাবা মারা গেছে বহুদিন, মা অসুস্থ, ঘরের চালে ফাঁকা জায়গা দিয়ে বৃষ্টি পড়ে। তবুও গোপালের মন ভালো ছিল। সে কাজ করে, লোককে সাহায্য করে, হাসি মুখে দিন কাটায়। তার বন্ধু ছিল মাধব, যে সবসময় শর্টকাট খুঁজে ধনবান হওয়ার চেষ্টা করত। তার মাথায় একটাই ভাবনা, যেভাবেই হোক বড়লোক হতে হবে। সে গ্রামের ভয়ভীতি কিছুই মানত না। গ্রামে আর ছিল এক দুঃস্বপ্নের নাম রঘুনাথ মোদী। সে ছিল গ্রামের ধনী মহাজন, কিন্তু হৃদয় ছিল পাথর। সে সুদের নামে মানুষের জমি কাটত। গোপালের মায়ের চিকিৎসার জন্য নেওয়া ঋণ এখন তার সবচেয়ে বড় বোঝা। আরেকজন রহস্যময় চরিত্র ছিল তাঁতি ঠাকুর নামে এক বৃদ্ধ। সবাই ভাবত তিনি পাগল। তার কুঁড়ে ঘর ছিল অরণ্যের সীমানায় এবং রাতে তার ঘর থেকে অদ্ভুত আলো দেখা যেত। অনেকে বলতো তিনি নাকি ভবিষ্যৎ দেখতে পারেন, আবার অনেকে বলতো তিনি আসলে জঙ্গলের আত্মাদের সঙ্গে কথা বলেন। একদিন বিকেলে মাধব দৌড়ে এসে গোপালের ঘরে ঢুকল।
গোপাল, তুই শুনলি? নিশির অরণ্যে এক লোক নাকি ঝর্ণার কাছে আলোর ঝলকানি দেখেছে। মনে হচ্ছে গুপ্তধন আছে।
এগুলো সব গায়ের গল্প, কেউ ভয় দেখাতে এসব বলে।
ভয় দেখাতে? তাহলে তুই রাতে আমার সঙ্গে চল। আমি একটা প্রাচীন নকশা পেয়েছি, আমার দাদুর জিনিসপত্রে ছিল। সেখানে নিশির ঝর্ণার প্রতীক আছে। এটা সত্যি হলে আমরা জীবন পাল্টে ফেলতে পারি।
এই নকশা কোথা থেকে পেলি? এটা হঠাৎ এখন কেন মনে পড়ল?
আহ, হঠাৎ হাতে আসলো।
গোপাল বুঝল মাধব কিছু লুকাচ্ছে। পরদিন গোপাল অকারণে তাঁতি ঠাকুরের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ বৃদ্ধ এগিয়ে এসে বলল,
ঝর্ণার পথ তোমার সামনে খুলতে চলেছে, কিন্তু মনে রেখো, পথ সোজা নয়। যে খুঁজে পাবে সে হয় আশীর্বাদ পাবে, নয়তো অভিশাপ।
আপনি একই বলছেন ঠাকুরদা? সত্যি আর মিথ্যা, আলো আর অন্ধকার সব আছে সেই ঝর্ণায়। কিন্তু সবচেয়ে শক্তিশালী হল মানুষের মন। যার মন পরিষ্কার, সেই পাবে প্রকৃত শক্তি।
তারপর তিনি গোপালের হাতে একটি ছোট কাঠের পুঁথি তুলে দিলেন।
পুঁথিতে অদ্ভুত চিহ্ন ছিল। সে রাতে মাধব ও গোপাল অরণ্যে প্রবেশ করল। চাঁদের আলো পাতলা কুয়াশাকে ছুঁয়েছিল। গাছের ডাল অদ্ভুতভাবে কাঁপছিল, যেন কারা লুকিয়ে আছে। নিশির ঝর্ণার কাছে পৌঁছাতেই চারদিকে অন্ধকার ভারী হয়ে এল। হঠাৎ ঝর্ণার পাথরের নিচে অদ্ভুত আলোকরেখা ফুটে উঠল।
দেখলি, আমি বলেছিলাম।
হঠাৎ গোপালের হাতে থাকা কাঠের পুঁথি নিজে থেকেই খুলে গেল। ভেতরে লেখা ছিল, সাহস, সত্য ও ত্যাগ, এই তিনেই খুলবে পথ, লোভ হলে ধ্বংস নিশ্চিত।
দেখ, এসব বোকার কথা ভুলে যা, নকশাটা বের কর।
নকশার প্রতীক অনুযায়ী দুজনে পাথরের উপর হাত রাখতেই চারপাশ ঘুরতে লাগল। পাথর সরে গিয়ে এক গোপন সিঁড়ি দেখা গেল। নিচে ছিল অন্ধকার ঘর। সেখানে ছিল একটি তলোয়ার, একটি সোনার বাটি, একটি কাচের পাথর। দেয়ালে লেখা, সত্যিকারের ধন একটাই, ভুল নির্বাচন করলে পথ শেষ। মাধব হাত বাড়িয়ে সোনার বাটি ধরতেই বাটি ভেঙে ছাই হয়ে গেল। ঘর কেঁপে উঠল। মাধবের চোখে ভয়। গোপাল বুঝল, সত্যিকারের ধন সোনা নয়। সে কাচের পাথরটি হাতে নিল। সঙ্গে সঙ্গে পাথর উজ্জ্বল হয়ে উঠল। তার আলো পুরো ঘর ভরে দিল। আলো মিলিয়ে গেলে দেখা গেল ঝর্নার নিচে আরেকটা গুহা। সেখানে ছিল একটি দিব্য বীজ। গুহার দেয়ালে খোদাই, এই বীজে আছে মাটির শক্তি। যে একে লোভে ছাড়া ব্যবহার করবে, তার জমি হবে উর্বর, তার জীবন শান্ত। যে একে লোভে ব্যবহার করবে, সে হারাবে সব। গোপাল বুঝল, এটাই প্রকৃত গুপ্তধন, এটাই প্রকৃত শক্তি। হঠাৎ পিছন থেকে রঘুনাথের কণ্ঠ,
বীজটা দে, নইলে দুজনকেই মেরে ফেলব।
সেই হয়তো মাধবের কথাবার্তা থেকে সব জেনে ফেলেছিল। সঙ্গে কয়েকজন দুষ্কৃতীও ছিল। মাধব ভয়ে গোপালের দিকে তাকাল।
গোপাল, তাকে দে, বেঁচে থাকাই তো দরকার।
আমি এই বীজ কাউকে দেব না।
আলো যত বাড়তে লাগল, ততই দেখা গেল চারদিক থেকে পশু পাখিরা এগিয়ে আসছে। হরিণ, শিয়াল, বুনো শূকর, শতরামের পাখি, এমনকি উপরে ডালে বসা মহাইগলও শান্ত চোখে তাকিয়ে আছে রঘুনাথের দিকে। রঘুনাথ ভয়ে পাথর হয়ে গেল। তার গলা শুকিয়ে গেছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দাও।
তার কথা শেষ হতেই পশু পাখিরা ধীরে ধীরে সরে যেতে লাগল। না আক্রমণ করল, না কাছে এলো। এক মুহূর্ত পরে প্রাণীরা আবার অরণ্যের ভেতরে মিলিয়ে গেল। রঘুনাথ কাঁপতে কাঁপতে দৌড়ে পালাল।
গোপাল বীজ বাইরে আনতেই তাঁতি ঠাকুর হাজির। তিনি বললেন,
গোপাল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ। আমি এই অরণ্যের শেষ সংরক্ষক। আমার কাজ ছিল সঠিক মানুষের হাতে এই শক্তি তুলে দেওয়া।
আপনিই সংরক্ষক?
বৃদ্ধ মাথা নেড়ে বললেন, আজ থেকে তুমি পরবর্তী সংরক্ষক। এই বীজ শুধু তোমার নয়, সমস্ত গ্রামের, প্রকৃতির, ভবিষ্যতের। সদ্ব্যবহার করলে পুরো অঞ্চল বদলে যাবে। তারপর ধীরে ধীরে তার দেহ আলো হয়ে বাতাসে মিলিয়ে গেল। গোপাল বীজটিকে নিজের জমিতে বপন করল। কয়েক সপ্তাহের মধ্যে শুকনো মাটি সবুজ হয়ে উঠল, জল উঠল, ধান গজাল, গ্রাম উর্বর হয়ে উঠল। রঘুনাথ বদলে গেল, আর মাধবও শিক্ষা পেল, লোভের শেষ ভালো নয়। গোপাল নতুন দায়িত্ব নিয়ে অরণ্যের প্রহরী হয়ে রইল। নিশির ঝর্নার রহস্য এখন শুধু তারই জানা, আর অরণ্য তাকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করল।